Rotate your phone.
আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন আছি বয়রাতুলে। Boheratoil থেকে একটু পশ্চিম দিকে এগিয়ে আসলে এখানে মসজিদ আছে, খালি জায়গা। সামনের দিকে খালি জায়গা থেকে আমি এবং স্বাধীন ভাই নৌকাটি নিয়েছিলাম। আধা ঘন্টার জন্য একশো টাকা রাখছে। নৌকাটা নেওয়ার পরে মনে হলো যে আমাদের লস হয়েছে, কারণ নৌকা এক আমরা বইতে পারি না। তো সূর্য প্রায় ডুবে গিয়েছিল, একটু আলো দেখতে পাচ্ছি। তো আমি তো বৈঠা দিয়ে একটু একটু নৌকা বাইতে পারি, কিন্তু স্বাধীন ভাইয়া ওখান থেকে বাঁশ আনছিল, বইটা ছিল না। বাঁশ দিয়ে পরে আমরা ওই সামনে গাছ দেখতে পারতেছেন, মাঝ বরাবর পানির মাঝ বরাবর, বিলের মাঝ বরাবর ওইখানে যে গাছটা আছে ওইটার ওইখানে আর কি সম্পদ ভাই আশিক কাকা আগে থেকেই মাছ ধরতেছে। এই কারণে আমরা নৌকাটা নিয়ে পরে ওইদিকে যাচ্ছিলাম। তো নৌকা তো আমি বইটা ছাড়া বাইতে পারি না। স্বাধীন ভাইয়া কোনো রকম ভাবে আর কি আহ খুব কষ্ট করে বাইতে বাইতে নিয়ে গেছে। পরে আর কি বলবো, অভিজ্ঞতাটা ছিল একদম জঘন্য। আমি তো বইতেই পারি না, বাইতেই পারি না ঠিক মতো। আমি চুপচাপ বসেছিলাম। সকল পরিশ্রম সব স্বাধীন ভাই করেছে। আহ আমরা ভেবেছিলাম যে শুধু আমাদের সাথে এমন হচ্ছে, কিন্তু আসলে তা না। সম্পদ ভাইয়া, আশিক কাকা এবং মামুন ভাইয়া ছিল, আরেক বন্ধু ছিল নাইম ছিল। আহ তৃতীয় জন কে আছে সম্পদ ভাইয়াদের নৌকা এটা বলতে পারলাম না। তো ওই নৌকায় ছিল তিনজন, আর এই নৌকায় দেখতে পারতেছেন এরা যুদ্ধ করে তীরের মাঝে যাওয়ার চেষ্টা করতেছে। মাঝখানে বসে আছে ওটা সম্পদ ভাইয়া, আহ কালো কাপড় পরা দাঁড়িয়ে আছে ওটা আশিক কাকা, এবং সাদা ড্রেসে বলতে পারলাম না কে আছে, মনে হয় সিয়াম ভাই। তো আমি এবং স্বাধীন ভাই খুব যুদ্ধ করে কোনো মতে তীরের মাঝখান থেকে এখন আহ নদীর মাঝখান থেকে, বিলের মাঝখান থেকে এখন নদীর দিকে যাচ্ছি। তো ঘন্টাখানেক যুদ্ধ করার পর আমি এবং ভাইয়া স্বাধীন ভাইয়া একদম তীরের কাছে পৌঁছে গেছি। তো ওখান থেকে মাঝি চাচা যার নৌকাটা নিয়েছিলাম উনি পরে আমাদের তীরে নামিয়ে দিয়েছেন। আমার পাও দেখতে পারতেছেন, এখানে একটা মশা মারলাম, এই যে আরেকটা মশা বসে আছে, কামড় দিয়ে পাও শেষ করে।